বাহ বাহ বাহ, এত সুন্দর বানাতে পারো তুমি।
হুম,
কি বানিয়েছো এটা বলো তো আমাকে?
চিয়া চিয়া।
হ্যাঁ, চেয়ার বানাইছো? বাহ, তুমি চেয়ার বানাতে পারো।
হ্যাঁ, বানাইতে পারে তো, আমি তো বড় হয়েছি।
তাই তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ। হুম।
আর কি কি বানাতে পারো বলো একটু।
আর
এই যে শোনো, আর কি কি বানাইতে পারো বলো একটু।
হচ্ছে ইয়ে বানাইতে পারি।
কি হচ্ছে কি বোঝো না?
হ্যাঁ,
এ বাহ, কি সুন্দর চেয়ার বানাইছে।
অনেকগুলা ব্লু, অরেঞ্জ, পিঙ্ক, পিঙ্ক, অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো একটু বলে দাও, কালারগুলো একটু বলে দাও তো, কোনটা কি কালার একটু বলে দাও।
এটা
এটা কি কালার?
এটা হচ্ছে রেড কালার,
এইটা রেড কালার।
এটা রেড কালার, এটা হচ্ছে ব্লু,
হ্যাঁ, এই তো ভেরি গুড। একটা রেড আর একটা
এটা একটা blue,
blue. Good boy.
red Blue, এটা
Red blue, red blue chair.
Red blue,
আর এটা, এটা কি কালার? এটা অরেঞ্জ কালার।
অরেঞ্জ, আরেকটা পিঙ্ক, হ্যাঁ আরেকটা পিঙ্ক।
এটা কি পিঙ্ক? হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ
দেবা তো এখানে আসো, ঠিক আছে, অনেকগুলা দেখো।
হুম
এটা তো ফটো, এটা কি বাবা বাবা বানিয়েছে, বাবা।
হ্যাঁ, এটা কে বানাইছে? এটা কে বানাইছে? এটা বাবা। কে বানাইছে? বাবা বানাইছে।
হ্যাঁ
আর তুমি এগুলা সবগুলোই তুমি বানাইলা?
হ্যাঁ বানাইছি তো।
এতগুলো বানাতে পারো?
হ্যাঁ,
কালারগুলো একটু বলে দাও তো বাবা।
এগুলো এগুলো আগে বানিয়ে
বানাও,
মুখটা কথা বলছে যে।
মানে মুখটা।